আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানে আনুগো ব্যাকেরে স্বাগতম। আনুগো লগে আছি আয়ালাউদ্দিন সাজু, আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে আব্দুর রহমান বিশ্বাস ও নাইম গাজী। আজ যে ভাদ্র মাসের বাইশ তারিখ, রবিউল আউয়াল মাসের দুই তারিখ এবং সেপ্টেম্বর মাসের ছয় তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়ায় গত সপ্তাহ লক্ষ্মীর মেইন মেইন খবর গিন কি আছিল। ভুলুয়া নদী সহ লক্কুরার ব্যাগ খাল নদী দখলমুক্ত করণের লাই লক্কুরা ও নোয়াখালীর ডিসির নির্দেশ দিছে হাইকোর্ট। এক দেড় মাস ধরে বন্যার হানি ডুবে রয়েছে লক্কুরের দশ লাখ মানুষ। হানি নামনের কোনো খবর নাই, অথচ হুয়াই রয়েছে মেঘনা নদী। বন্যায় লক্কুরায় হাঁপের কামড়ে আহত হয়েছে দুইশো জন, হাসপাতালে ভর্তি দেড়শের মতো, ডায়রিয়ায় আক্রান্ত হাজারেরও বেশি মানুষ, চর্মরোগে অস্থির বন্যা কবলিত এলাকার মানুষ। লক্কুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ তিনজনের লাশ ময়না তদন্তের লাই উড়ানো হয়েছে কবরের তাই। হারা দেশের মতো শহীদি মার্চ উদযাপন হয়েছে লক্কুরায়ও। খুনি সালাউদ্দিন টিপুরে গ্রেপ্তারের দাবি জানাইছে ছাত্র জনতা। রামগঞ্জে বীরেন্দ্র খাল আবর্জনা ও দখলমুক্তকরণের উদ্যোগ নিছে স্বেচ্ছাসেবীরা। লক্কুরা নোয়াখালীর ভুলুয়া নদী সহ ব্যাগ খাল দখলে প্রশাসনের নিষ্ক্রিয়তা ও ব্যর্থতা কিল্লাই বেআইনি কন যাইত ন, এটা জানতে চাই রুল জারি করছে হাইকোর্ট। হেই লগে আদেশ হাওনের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভুলুয়া নদীর দখল লই তদন্ত করি আগামী দশ কর্মদিবসের মধ্যে খালের তাই দখলদার করে উড়াই দি হানি যেন ঠিকমতো যাইতো হারে হেই ব্যবস্থা করণের লাই লক্কুরা ও নোয়াখালীর ডিসির নির্দেশ দিছে হাইকোর্ট। দখলদার করে উড়াই দেওয়ান লই আরও কইছে, দখলদার করে টিয়া দিয়েই দখলমুক্ত করতে হইব এই খাল রে। বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি এ কে এম রবিউল হাসানের দ্বৈত বেঞ্চ বৃহস্পতিবারে এই আদেশ দিছেন। ইয়ার আগে বুধবারে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার জনস্বার্থে এই রিট দায়ের করছেন আইনজীবী আব্দুস সাত্তার ফালোয়ান। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব, নদী সংরক্ষণ কমিশনের চেয়ারম্যান, নোয়াখালী ও লক্কুরার ডিসি, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী, নোয়াখালী ও লক্কুরার হাত উপজেলার নির্বাহী কর্মকর্তারে এই রিটের বিবাদীকরণ হয়েছে। আইনজীবী সাত্তার ফালোয়ান কইছে, উনিশশো অষ্টআশি সালের হরে এ এলাকায় এত ভয়াবহ বন্যা কেউ দেয় না। পরিস্থিতি এতটাই খারাপ যে ব্যাকের কল্পনারও বাড়ে।
মহামান্য হাইকোর্ট আদেশ দিয়েছেন যে আদেশ পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর ডিসি এই বিষয়ে তদন্ত করেন এবং তদন্ত করে কারা কারা এখানে এই দখলগুলো করেছেন তাদেরকে এবং দখল কি কি কীভাবে দখল করেছে চিহ্নিত করে দশ কর্মদিবসের মধ্যে এই দখল উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করে সেই মর্মে মহামান্য হাইকোর্টকে রিপোর্ট দেওয়ার জন্য মাননীয়।
আইনজীবী আব্দুস সাত্তার ফালোয়ান লক্ষ্মীপুর কমলনগর উপজেলা সরফলকরণ গ্রামের বাসিন্দা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী হিসাবে কাজ করেন। ইয়েন্দি লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি লই আঙ্গ লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের প্রতিনিধিরা জানাইছে, দেশ বিদেশে আলোচিত ফেনীর বন্যা যেন ধাক্কা দিয়ে লক্ষ্মীপুরায় থামি গেছে। জেলার কোনো কোনো জায়গাত দেড় মাস, কোনো জায়গাত এক মাস, কোনো জায়গাত বিশ দিন ধরেই মানুষের বাড়ি ঘরে গলহমায় হানি হুড়ি রয়েছে। লক্ষ্মীপুরের সদর উপজেলা যেন ওই রয়েছে একখান সাগর। রামগঞ্জ, রায়ুরা, কমলনগর ও রামগতির বেশিরভাগ এলাকাত অনগলহমায় হানি। হানি উঠছে তো উঠছে, নামনের কোনো খবর নাই। হানি যেন একটু লড়ে না, অথচ অন্য মেঘনা নদী হুড়াই হুয়াই রয়েছে। নদীতে হানি যাইতেও হারে না, হানি নামতেও হারে না। এলাকার মানুষে কইছে হানিটা নামবো কেমনে, হানি নামিন না ব্যাগ খাল বিল হুড়াই দখল করে রাখছে একদল দখলবাজ সন্ত্রাসীরা। লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের প্রতিনিধিরা বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ মানুষের কথার প্রমাণও হয়েছে। দেয়া গেছে জেলার বিভিন্ন নদ নদী ও খালে শত শত বাঁধ, অপরিকল্পিত উন্নয়ন, খালে খালে মরা গাছ হরি রয়েছে, কচুরি হেনা ময়লা আবর্জনায় হুড়ি রয়েছে খালের মুখ, হানি নামিন না সুইচ গেট পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। তিরিশ সাঁত্রিশ ফুটের খালের মধ্যে হানি নামর লাই তিন চার ফুট জায়গা রায় কালভার্ট বানাইছে মানুষে। কোনো কোনো জায়গায় তিন চার ফুটের সিমেন্টের ফাইবগা দি হুরা খাল মাটি দি হুরাই রাস্তা বানালাইছে মানুষে। লক্ষ্মীপুরের দৈনের বুলুয়া নদী, রায়ুরার ডাকাতিয়া নদী, রামগঞ্জের বীরেন্দ্র খাল এবং লক্ষ্মীপুর শহরের হানি নামনের মেইন খাল রহমতখালী খালেতে শত শত দখলদার। এই দখলদারগো কারণেই নদী হুকনা থাওনের হরেও লক্ষ্মীপুরের মানুষে হানির ডুবি রয়েছে। লক্ষ্মীপুরের প্রশাসনের লগে এই ব্যাপারে কথা কইলে হেতারা আমগরে জানাইছে, খুব শীঘ্রই হেতারা দখলদারগো বিরুদ্ধে ব্যবস্থা নিব। লক্ষ্মীপুরের মানুষ অপেক্ষায় আছে প্রশাসন কবে ধরে এই দখলদারগো বিরুদ্ধে ব্যবস্থা নিব। বন্যায় লক্ষ্মীপুরে গত এক সপ্তাহে হাঁপের কামড়ে আক্রান্ত হয়ে সদর হাসপাতালে চিকিৎসা নিছে এক দেড়শো মানুষেরও বেশি। এ পর্যন্ত পনেরো দিনে হাঁপের কামড়ে দুইশোরও বেশি মানুষ আক্রান্ত হওয়ার খবর হাওন গেছে। এর মধ্যে বেডি বেডা হোলাইন বুড়া কেউই বাদ নাই। চিকিৎসকরা জানাইছে হাঁপের কামড়ে অন্য কারোর মৃত্যুর খবর হাওন জানো, তবে ঠিকমতো ভ্যাকসিন না হওয়ার অভিযোগ করছে অনেকেই। এন্দি বন্যার কারণে গত দশ দিনে এক হাজারেরও বেশি ডায়রিয়া আক্রান্ত রোগী লক্ষ্মীপুরের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিছেন। অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় সদর হাসপাতালে চর্মরোগের দেড়শোরও বেশি মানুষ চিকিৎসা নিছে কই জানাইছে চিকিৎসকরা। জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল সূত্রে জানান গেছে, হাসপাতালে অসংখ্য ডায়রিয়া ও চর্মরোগের চিকিৎসালয় রোগী আইতেছে।
এই পানিতে তো চুলকানি হইতেছে, এই পানিতে জ্বর হইতেছে, ডায়রিয়া হইতেছে, এরপর দিয়ে কাশি হইতেছে, সব ধরনের অসুবিধা হইতেছে। বশিকপুর কমিউনিটি ক্লিনিকে এসে আমরা ওষুধ পাইতেছি।
এখান পানি বাহিত রোগের ওষুধ এবং জ্বরের, মাথা ব্যথার তারপরে এই আমশাক।
যদি এই ওষুধটা আমি না পাইতাম তাহলে আমি লক্ষ্মীপুর যাইতে হইতো, আমার ট্রিটমেন্ট করতে হইতো।
পানির কারণে আমার চেয়ার বা আমার আসবাবপত্র এখন অনেকগুলো এলোমেলো, আমি এগুলা উঠিয়ে রাখছি।
লক্কুরা সিভিল সার্জন ডাক্তার আহমদ কবির জানাইছেন, স্বাভাবিকের তুলনায় দেড় গুণ বেশি রোগী হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আইতেছে। আঙ্গ ওষুধের কোনো অভাব নাই, আমরা চিকিৎসা সাধ্যমতো দেওয়ার চেষ্টা করতেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লক্ষ্যুরায় নিহত সাতজনের মধ্যে আফনান, ওসমান গনি ও মোহাম্মদ সাব্বিরের লাশ এক মাসের মাথাত কবরত্তায় তুলি ময়নাতদন্তের হারাইছে পুলিশ। সেপ্টেম্বর মাসের দুই তারিখে ওসমান গনি, চার তারিখে সাব্বির এবং পাঁচ তারিখে আফনানের মরদেহ আদালতের রায়ে ময়নাতদন্তের লাই কবরত্তায় তোলন হয়েছে।
সরকারের কাছে, রাষ্ট্রের কাছে একটাই দাবি থাকবে যে বিচারের নামে যাতে প্রহসন করা না হয়, সুষ্ঠু বিচারের দাবি চাচ্ছি এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা চাচ্ছি।
বিষয় হচ্ছে আসলে এক মাস পরে লাশ তোলা হচ্ছে, এটা পরিবারের জন্য বা আমরা যারা সহপাঠী আছি আন্দোলনে আমাদের জন্য খুবই কষ্টের একটা বিষয়। মামলা হচ্ছে, মামলা নিয়ে অনেক কাহিনী চলতেছে। তো আমরা চাই যে লাশটা তোলা হচ্ছে, যাই কিছু করা হচ্ছে, সব কিছুর বিনিময়ে যাতে আমার ভাইরা বিচার পায়, আসামিরা যাতে শাস্তির আওতায় আসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত আগস্ট মাসের চার তারিখে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের হামলায় গুলিবদ্ধ হয়ে শহীদ হয়েছেন আফনান, ওসমান গনি, সাব্বির সহ চারজন ছাত্র। আফনান লক্কুরা ভিক্টোরিয়া কলেজের এবার ইন্টার পরীক্ষা দিত। লক্কুরা পৌরসভার বাস টার্মিনাল এলাকার আরমানি মাঝি মসজিদ বাড়ির বাসিন্দা আফনান। ওসমান গনি রায়রা উপজেলার বাসাবাড়ি এলাকার মোহাম্মদ আব্দুর রহমানের হোলা। সাব্বির সদর উপজেলার বনিগঞ্জ ইউনিয়নের শরীফপুর গ্রামের আমির হোসেনের হোলা। সাব্বির দালাবাজার ডিগ্রি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে হতো। পুলিশ সূত্রে জানানো গেছে, আগস্ট মাসের চার তারিখে লক্কুরা আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীদের গুলিতে চার শিক্ষার্থী নিহত হয়েছে। এর মধ্যে ওসমান ও সাব্বির হত্যার ঘটনায় একানব্বই জনের নাম উল্লেখ করি ও অজ্ঞাত দুইশো জনকে আসামি করে মামলা করানো হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাস পূর্ণ হওয়াতে শহীদদের স্মরণে হারা দেশের মতো লক্ষ্যুরায় শহীদি মার্চ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার শহরের বিজয় চত্বর জুমুর এলাকার তাই শহীদি মার্চ শুরু করি ঢাকা লক্ষ্যুরার মেইন রোড ঘুরে শহীদ আফনান চত্বরে যাই শেষ হয়েছে। হেসুমকা ছাত্র জনতা হত্যাকারী লক্ষ্যুরার সাবেক উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু সহ হেতার গুন্ডা বাহিনীর গ্রেপ্তারের দাবি জানাইছে ছাত্র জনতা এবং নতুন সরকারের উপদেষ্টা করে আরও তৎপরই আহত ও নিহতগ তালিকা তৈরির আহ্বান জানাইছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার বীরেন্দ্র খাল ময়লা স্তূপে হুড়ি গেছে। এই কারণে খালেদি বন্যার হানি নামতে হারে না। স্থানীয় ব্যবসায়ী ও মানুষেরা হত্যদিন ময়লা আবর্জনা হালাইতে হালাইতে ময়লা জমি খাল একরকম বন্ধ হয়ে গেছে। এই খালেদি বন্যার হানি না নামতো হারণে ডুবি রয়েছে খাল হাড়ের কম করে চার লাখ মানুষ। গত বুধবার ব্যানে রামগঞ্জ উপজেলার প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে খালখান পরিষ্কারকরণের কার্যক্রম শুরু করছে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব সহ বেশ কয়েকখান স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই স্বেচ্ছাশ্রমের কার্যক্রমের উদ্বোধন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন ইসলাম।
অতিবৃষ্টির ফলে রামগঞ্জ উপজেলায় জলাবদ্ধতা এবং বন্যা পরিস্থিতির উদ্ভব হয়। এই পরিস্থিতিতে খালসমূহে পানির যে প্রবাহ সেটি সচল রাখার জন্য যত প্রতিবন্ধকতা রয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সেগুলো দূরীভূতকরণের চেষ্টা করি। এরই প্রেক্ষিতে আমরা প্রায় শতাধিক বাঁধ অপসারণ করেছি। পরবর্তীতে রামগঞ্জ উপজেলার সবচেয়ে বড় যে খাল বীরেন্দ্র খাল, এই খালে যত ময়লা আবর্জনা রয়েছে এবং প্রতিবন্ধকতা রয়েছে আমরা সেটিও দূরীভূতকরণের উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের এই উদ্যোগে রামগঞ্জ উপজেলার সকল স্বেচ্ছাসেবী সংগঠন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
হেসমকা হিয়ানো উপস্থিত ছিলেন সহকারী কমিশনার দেবব্রত দাস, রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সুলাইমান এবং এই কার্যক্রমের প্রধান উদ্যোক্তা সাংবাদিক মাহমুদ ফারুক সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।